বহু দূর ঝগড়ার পড়ছি।
জগরাচর শেরপুর। আজকে তো সুন্দর একটি ঘোড়া নিয়েছেন, এটি কি গাড়ির ঘোড়া না দৌড়ের ঘোড়া? গাড়ির ঘোড়া। আপনি কি ব্যবসা করেন নাকি
আমি ব্যবসা করি না, নিজেরই।
নিজের পালের? আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই তুলসীর বাজার থেকে ঘোড়াটার আপডেট পাই জানাই। আর আজকে আপনাদের দেখাবো যে তুলসীর বাজারের কি ধরনের ঘোড়া পাওয়া যায় আর কত সস্তা বা কত দামে হলে নিতে পারবেন ঘোড়াটা। আর দেখতে পাচ্ছেন আজকের আকাশটা হচ্ছে ওয়াও লেভেলের, খুব সুন্দর লাগছে আজকের আকাশ। আজকে ওয়েদারটা যেরকম, আকাশটা অনেক সুন্দর। সো আর কিছু কথা হচ্ছে, আমি আপাতত মনে হয় আজকে থেকে বা এই আজকে থেকে বা সামনে বাজার থেকে হয়তো বাজারে খুব কম যাব। কম বলতে ছোটখাটো একটা চাকরি নিতেছি, তার জন্য আর কি একটু কম। বা বাজারে গেলেও আপনার তিনটার দিকে চারটার দিকে যায়, আপনার দুইটা থেকে তিন চারটার পরে বা সর্বোচ্চ এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট বা তিরিশ মিনিট এরকম সময় দিতে পারবো। এরপর থেকে আপনার বাজার থেকে চলে আসবো। আপনারা যারা আসেন অবশ্যই তিনটার দিকে বা তারপরে তিনটার দিকে আসতে পারেন। আসলে পরে অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন। আর আমি আমার ডিসক্রিপশনে ফোন নাম্বারটা সরে দিলাম, কারণ এত পরিমাণ ফোন আসে, আমার চাকরির পাশাপাশি ফোনে একটু ডিস্টার্ব হয়, তাই ফেসবুকটা দিয়ে দিলাম। অবশ্যই ফেসবুকে আপনারা ফোন দিতে মেসেজ দিতে পারেন, অবশ্যই ফেসবুকে আমার পাবেন সবসময়। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কই থেকে গেছেন আপনি?
ভাই বহু দূর ঝগড়ার পড়ছি।
জগরাচর শেরপুর। আজকে তো সুন্দর একটি ঘোড়া নিয়েছেন, এটি কি গাড়ির ঘোড়া না দৌড়ের ঘোড়া? গাড়ির ঘোড়া। এটা মূলত কয় মণ ওজন নিয়ে চলতে পারবো?
বিশ মন।
বিশ মণ, মানে রাস্তা বেঁধে আর কি।
হুম, কাঁচার মধ্যে বিশ মন, কাঁচার মধ্যে দশ পনেরো মন।
ভালো রাস্তা হলে বেশি নিতে পারবো, আর দশ পনেরো মণ এরকম আর কি। ও আচ্ছা, আপনার এটা বয়স কতদিন?
বয়স মোটামুটি ভালোই হয়েছে, বুঝে হয়ে গেছে।
মানে সাল কয় সাল, মানে সাল দ্বারা তার মানে পনেরো বিশ বছর আর কি, এরকম কাছাকাছি।
হ্যাঁ, সাল হ্যাঁ
সাল দাঁড়ালে তো দশ বছর এমনি তো জায়গা।
হ্যাঁ, দশ বছর।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি বারো হাজার।
বারো হাজার। বাজার কি মানে দাম দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে পাঁচ হাজার, ছয় হাজার।
কত পর্যন্ত হয়েছে? পাঁচ হাজার ছয় হাজার এরকম দাম হয়েছে। আপনি কি করার ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা, ধরেন ইউটিউব থেকে কেউ দেখলো, দেখে আসলে আপনার বলে যে ভাই আপনার এলাকা থেকে বা কোনো জায়গা থেকে আপনি ঘোড়া ম্যানেজ করে দেন, দিতে পারবেন?
হুম, সতেরোশো করে ম্যানেজ করি।
তাহলে তাহলে আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
থাকলে একটু বলে দেন।
জিরো নাইন ওয়ান সেভেন
বলেন।
টু তিনটে জিরো
তারপরে
ফাইভ এইট।
এটা কি?
হুম।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটি গাড়ির ঘোড়া, চাইলে পরে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর উনি মূলত গাড়ি ঘোড়ার ব্যবসা করে, চাইলে ওনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন।
আর তুলশিপুর বাজারে যারা ঘোড়ার ব্যবসা করে তারা মূলত সব দালাল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন দালাল থেকে ঘোড়া না কিনতে। যদি আপনারা দালাল থেকে ঘোড়া কিনেন তাহলে অবশ্যই বড় ধরনের একটা লসের ভাগে পড়ে যাবেন। তো আমি বলবো আপনারা অবশ্যই তুলসীপুর বাজারে এসে দেখে তারপরে ঘোড়া কিনবেন।
আর দেখতেই পারছেন এটি মূলত হচ্ছে দৌড়ের ঘোড়া। আপনার চাইলে এরকম কালো বা সুন্দর সুন্দর দৌড়ে ঘোড়া কিনতে পারবেন খুব স্বল্প মূল্যে। এই ঘোড়াটির দাম নাকি তিরিশ হাজার টাকা দাম হয়েছে তুলশিপুর বাজারে। আমি যেহেতু প্রতি বৃহস্পতিবারে তুলশিপুর বাজার ঘোড়ার হাটে আসি ভিডিও করার জন্য, তো অবশ্যই বাজার সম্পর্কে আমার খুব ভালো একটি ধারণা রয়েছে। আর আজকের তারিখ হচ্ছে পঁচিশ নয় দু হাজার পঁচিশ। আজকের তারিখে বা আজকের এই সময় আপনারা কোনো বাচ্চা ঘোড়ার পাবেন না। তুলশিপুর বাজারে এই সময় খুব কম বাচ্চা থাকে, যখন ধানের সিজন থাকে তখন গাড়ি ঘোড়ার সিজন। আর যেহেতু এখন ধানের প্রায় সিজন চলে আসছে, তাই গাড়ি ঘোড়ার সিজন চলে আসছে। আপনারা চাইলে এই মুহূর্তে গাড়ি ঘোড়া কিনতে পারবেন, কিন্তু বাচ্চা ঘোড়া কিনতে পারবেন না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই ঘোড়া তো আজকে সুন্দর দেখা যাচ্ছে, দুইটা ঘোড়া নিয়েছেন। এই ঘোড়ার বয়স কতদিন? পাঁচ মাস। আর এটা? এটা ছয় মাস। ও আচ্ছা, ধরেন এর বয়স কত? এই মানে এটার ই করতো তুই দাঁত কয় দাঁত? কেন ছাল হয় নাই? আসাল বাচ্চা এটা? এটা আসাল বাচ্চা। আর আপনি আইছেন কই থেকে মূলত?
আছি মাদার কাছ থেকে।
মাদারগঞ্জ থেকে, তো অনেক দূর থেকে আইছেন। এগুলো কি দামাদামি হয়েছে?
জি।
কত পর্যন্ত হয়েছে? পাঁচ হাজার পর্যন্ত। আপনি চাইছিলেন কত? আট চাইছিলেন, মানে পাঁচ পর্যন্ত দামাদামি হয়েছে। আর এটা
চাইছি।
মানে পনেরো চাইছেন, মানে দশ পর্যন্ত বলছে। কেউ কি যদি চায় এটা নিয়ে কি দৌড়ে ঘোড়া বানাতে পারবো? পারবো, দৌড়ে ঘোড়া বানাতে পারবো, যেহেতু আসাল বাচ্চা যেহেতু পারবোই তো। আর আপনি কি ব্যবসা করেন নাকি?
আমি ব্যবসা করি না, নিজেরই।
নিজের পালের? ওই যে কে যদি চায় আপনার সাথে কি যোগাযোগ করে ঘোড়া কিনতে পারবো? ফোন নাম্বার মুখস্থ আছে? মোবাইল নাম্বার মুখস্থ আছে? তাকে একটু বলে দেন।
Zero nine হলো আপনার একাশি একাত্তর,
Zero nine জিরো নাইন একাত্তর
তাহলে আপনার চারশো পঁচপান্ন আটশো তেরো।
চারশো পঞ্চান্ন আটশো তেরো। তো দেখতে পারলেন উনি মূলত আসছে মাদারগঞ্জ থেকে। আপনার চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে ঘোড়া কিনতে পারেন। উনি মূলত ব্যবসা করে না। আর উনি সুন্দর দুইটা সাদা ঘোড়া নিয়েছে। সাদা না কি কালার এটা? শেলি কালার। এটা মূলত শেলি কালার। আপনার চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে ঘোড়াটি কিনতে পারেন, বা ওনার বাড়ির আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে, নাম্বারটা আমি দিয়ে দিলাম।